মণ্ডপসজ্জা ও মাতৃপ্রতিমায় বিশেষ চমক দর্শনার্থীদের সামনে তুলে ধরতে চলেছে কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাব। সোমবার দুপুরে বুদ্ধ পূর্ণিমার সন্ধিক্ষণে খুঁটি পুজোর মাধ্যমে দুর্গা মণ্ডপের নির্মাণের সূচনা করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুজো কমিটির উদ্যোক্তা টিঙ্কু মুখার্জি সহ ক্লাবের অন্যান্য কর্মকর্তারা। জানা গেছে, কল্যাণীর লুমিনাস ক্লাবের এবারের ভাবনা মায়ানমারের সিনবিউম বুদ্ধ মন্দির। 140 ফুট উচ্চতা ও প্রায় 150 ফুট চওড়া গোটা মাঠ জুড়ে গড়ে উঠবে ধবধবে সাদা রঙের মন্দিরটি। গত কয়েক বছরে দুর্গাপুজোর আয়োজনে কল্যাণীকে অন্য মাত্রায় পৌঁছে দিয়েছে লুমিনাস ক্লাব। ব্যাংককের অরুণ মন্দির থেকে শুরু করে চীনের ব্র্যান্ডলিস বুয়া তথা মালয়েশিয়ার টুইন টাওয়ারের আদলে মণ্ডপ নির্মাণ করে দেশের মধ্যে কল্যাণীকে আলাদা পরিচিতির শিখরে পৌঁছে দিয়েছে লুমিনাস ক্লাব। চলতি বছরের দুর্গাপুজোর আয়োজন নিয়ে ক্লাবের প্রধান উদ্যোক্তা টিঙ্কু মুখার্জি বলেন, এবারের দুর্গাপুজোর আয়োজনে মণ্ডপ সজ্জা থেকে শুরু করে মাতৃ প্রতিমায় বিশেষ চমক থাকবে।
এবারও আইটিআই লুমিনাস ক্লাবের পক্ষ থেকে বুদ্ধ পূর্ণিমা অর্থাৎ আজকের দিনটা বেছে নেওয়া হচ্ছে, কারণ প্রতিবার আমরা বুদ্ধ পূর্ণিমাতে খুঁটি পুজোটা করি, সেই উপলক্ষে আজ আমরা খুঁটি পুজোটা করছি। তো এবার আমাদের বিশেষত্ব হচ্ছে মায়ানমারের সিনমিউ প্যাগোডা, তো হোয়াইট প্যাগোডা মন্দির, যেটা বৌদ্ধদের পবিত্র মন্দির হিসেবে চিহ্নিত, সেই মন্দিরের আদলে আমরা তৈরি করছি আমাদের মণ্ডপ এবার। তো এবার এই মণ্ডপের উচ্চতা যেটা আশা করছি, যেভাবে আমরা ভেবেছি আর কি, তাতে 150, 48 থেকে 50 ফুট আমরা ভেবে রেখেছি এই হাইটটা উঠবে। পুরোটাই হোয়াইট করা হচ্ছে এবং আমরা যেটা ইউজ করছি মন্দিরের বাইরেটা আর কি, দৈর্ঘ্য প্রায় 140 ফুট, মানে মাঠটা পুরোটাই লেগে যাচ্ছে এবার, পুরো মাঠটাই কভার করবে। আর মন্দিরের কাজটা আমরা যেটা করব, ভিতরটা পুরো পাটকাঠির কাজ হবে, পাটকাঠি দিয়ে সমস্ত রকম, মানে বৌদ্ধ দেবের যেহেতু জন্ম হয়ে যা বৌদ্ধ মন্দির যেহেতু, সেখানে বৌদ্ধদেবেরই সমস্ত ভাবনাগুলো তুলে ধরা হবে। আর একটা যেটা করা হবে সেটা বাইরে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা যেটা ভেবেছি আর কি, যে এখনো পর্যন্ত যেটা কথা হয়েছে সেটা হচ্ছে যে মন্দিরের ফাইবারের কাজ করা হবে পুরোটাই, মন্দিরটা পুরোটাই হোয়াইট যেটা করা হবে সেটা পুরোটাই ফাইবার দিয়ে আমরা তৈরি করব। এখনো পর্যন্ত এটাই ভাবনা আছে। এবার।
মায়ানমারের বুদ্ধ মন্দিরের আদলে মণ্ডপ নির্মাণ করা হবে। ধবধবে সাদা মণ্ডপটি ফুটিয়ে তুলতে ফাইবার দিয়ে কাজ করা হবে। তবে কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের দুর্গা মণ্ডপের উচ্চতা বিশেষ আকর্ষণীয়, তাই এবারও ধরে রাখার চিন্তা ভাবনা করা হয়েছে। তার দাবি, গত বছরে তাদের মণ্ডপ সজ্জা ও মাতৃ প্রতিমা দর্শনে প্রায় 35 লক্ষ দর্শনার্থীদের ভিড় উপচে পড়েছিল।
33তম বর্ষ আমরা করছি, আমাদের পুজো এবার 33তম বর্ষ পা দিয়েছে। তো খুব স্বাভাবিকভাবে গতবার যেভাবে আমরা গতবারই বলেছিলাম যে গতবার আমরা বৌদ্ধ মন্দিরই করেছিলাম। তো এটা মোড়ে যেটা বৈশিষ্ট্য হচ্ছে প্যান্ডেলের উচ্চতা, মানে উচ্চতাটাকে আমাদের রাখতে হয়। তো দূর দূরান্ত থেকে মানুষ আছে, তো আশা করছি এবারও গতবারের মতন আমরা সাড়া পাবো। এবং প্রশাসনিক সমস্ত স্তর থেকে যা যা নিয়ম আছে সেই নিয়মগুলো আমরা মান্যতা দিয়ে সরকারিভাবে যে নিয়ম আছে সেই নিয়মের মধ্যে থেকেই আমাদের এবারে মণ্ডপ আমরা কাজ করব। তো লাইট না, প্রতিমা তো না, প্রতিমা যেটা হচ্ছে আমাদের তো সেনকো গহনা পরাবে মাকে, যেটা কথা 3 বছর এবার লাস্ট ইয়ার সেনকো মায়ের গায়ে গহনা জড়াবে। এবং সেটা হচ্ছে প্রতিমা যেটা একটা আছে, এবার একটু আর্টিস্টিক নিয়ে আসা হচ্ছে মাকে, মানে একটু আর্টের মধ্যে কাজটা করা হবে। কিন্তু খুঁটি পুজো করছি, খুঁটি পুজো মায়ের অবশ্যই আরাধনা এবং খুঁটি পুজোর মধ্যে দিয়ে। তো আমরা কিন্তু আমাদের পাহেলগাঁয় যারা নিরীহ বা দর্শনার্থী যারা মারা গেছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের প্রতি উৎসর্গ করে এবং বর্তমান বা ভারতবর্ষে গত কয়েকদিন ধরে যে যুদ্ধ, যে সমস্ত সৈনিক মারা গেছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে এবারে খুঁটি পুজো আমরা শুরু করি। কোথাও কিন্তু প্রবলেম হয়নি। এবার মুশকিল হয় কি, কল্যাণী শহর তো ছোট, এবার ধরুন গতবার 36 লাখ লোক মানুষ প্রবেশ করেছে, খুব স্বাভাবিক লোকগুলো ধরুন হাঁটতে হাঁটতে মেন স্টেশন থেকে আসছে যারা ট্রেন মূলত, এবার তারা ধরুন লাইন করে লোকগুলো ঢুকছে, এবার মানুষের ভয়, কিন্তু ঘটনা হচ্ছে এবার টুকটাক সমস্যা হয়, এটাই মানি। ওই বাইরের থেকে কেউ কেউ আসে, কারো বাড়ির সামনে হয়তো, মানে কল্যাণী শহর তো একটু অন্য ভাবনা চলে, বাইরে কোনো বাড়ির সামনে হয়তো মলমূত্র করছে, যেটা আমরা এবার সজাগ দৃষ্টি রাখবো। কিন্তু তবুও দেখুন এত বড় পুজোর সামনে থেকে এবার কোন বাড়ির সামনে, এত বড় শহরটা তো বড়, কোন থাকে, তো তবুও আমি সবাই কাছে অনুরোধ করবো শহরের মানুষকে, অত আমরা তো সারা বছর নয় একটা বছর করি, এবং এটা তো ঠিক এই পুজোকে কেন্দ্র করে কল্যাণী শহর ভারতবর্ষের কাছে আজকে দাঁড়িয়েছে, এটা কেউ অস্বীকার করতে পারে না। এবং এই পুজোকে কেন্দ্র করে কিন্তু বহু মানুষ করে খাচ্ছে, এটাও বাস্তব। এবং গতবারও প্রায় আমি যা দেখেছি, যারা ব্যবসা করেছেন এখানে দাঁড়িয়ে কয়েক কয়েক কোটি টাকা ট্রানজাকশন হয়েছে গরিব মানুষের কাছে হাতে। আজকে টোটোওয়ালা বলুন, প্রান্তিক পরিবারের মানুষগুলো উপকৃত হয়েছে, এটাও আবার বাস্তব। তা আজকে যদি আমি দেখতে পাচ্ছি
এবারও তার ব্যতিক্রম হবে না। পুজোর 10 দিন ধরে এলাকার মানুষের সমস্যা নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বড় কাজ করতে গেলে কিছু জায়গায় খামতি থেকে যায়, তবে এবারে আমরা প্রশাসন ও ক্লাবের সদস্যদের সহযোগিতায় খেয়াল রাখা হবে এলাকার মানুষের কোনো সমস্যা যাতে না হয়। লুমিনাস ক্লাবের মাতৃ প্রতিমাকে সোনার অলংকার দিয়ে এবারও সাজিয়ে তুলবে সেনকো গোল্ড বলে জানান টিঙ্কু মুখার্জি। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.